স্বভাবে করায় কর্ম কিবা তার দোষ। খুব ইচ্ছা করলো এই প্রবাদ বাক্যটা বলার জন্য, তাই বললাম, কিছু মনে করো না তোমরা, আমার খুব ইচ্ছা করলো। তো যাই হোক, তারপরেও একটা কথা বলে মূল টপিকে যাব। আরে আজকের টপিক কি? কি টপিক? আমি পমপমের থেকে একটা লাইট কিনেছি, অর্ডার দিয়ে কিনেছি। হ্যাঁ, তোমরা কালকে রিলসে দেখেছো, দেখেছো না? আর আজকে যে কভারটা দেখছি একই। তো যাই হোক, বলছি পরে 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 বলছি। তো আর একটা কথা বলি, এটা controvarsy চ্যানেল বানিয়ে ফেলেছি। আগে প্রথমে একদম ব্লগিং চ্যানেল ছিল, বানিয়ে ফেলেছি। তা বন্ধু, controvarsy চ্যানেলে কি দেখতে চাও? রান্না নাকি কি দেখতে চাও? ক্রিয়েটিভিটি, দৌড়াদৌড়ি? না তো, controvarsy চ্যানেলে controvarsy হবে। হ্যাঁ, কন্টেন্টের পরিবর্তন হবে, বলার পরিবর্তন হবে, এটা হবে। কিন্তু controvarsy চ্যানেল controvarsy চ্যানেল, এখানে গাবজালও দেবো না, এখানে রান্নাও দেখাবো না, বা এখানে ক্রিয়েটিভিটি দেখাবো না। তার জন্য আলাদা একটা চ্যানেল আছে, দেবশ্রী রোড ওয়ার্ল্ড, যেখানে আমার সমস্ত ক্রিয়েটিভিটিগুলো ওখানে আছে। এবং এই যে ব্যস্ত, আজকে ভিডিও আসেনি 5টায়, এই যে ব্যস্ততা, তার কারণ হচ্ছে মাথা থেকেই বেরিয়ে গেছিলো ধনতেরাস দোরগোড়ায়। এবং ধনতেরাসে গত বছর দেখে নিও আমার প্রচুর ভিডিও আছে, এবছর দিতেই পারলাম না। আজকে হয়তো একটা ভিডিও গেছে, আর একটা ভিডিও দেবো। তো যাই হোক, তাছাড়াও ধনতেরাসটা আমি স্পেশাল একটা দিন রূপে জানি। সারা দিন পয় পরিষ্কার গোছানো গাছানো করেছি। কালকে ধনদেবতার পুজো করব। তারপরে কালকে রাত্রিবেলা বেরিয়েছিলাম, আজকে সারা দিন কাজ করেছি। টুনি লাগানো থেকে টুনি একচোট লাগানো হয়ে গেছে। আর যেটা অর্ডার দিয়ে নিয়েছি, মানে ওই যে পমের থেকে যেটা নিয়েছি, আজকে যে পম দেখিয়েছি না, ওরকম একটা ও মানে নিয়েছি, তো সেইটা লাগাবো আজকে কি কালকে সকালে। তো যাই হোক, সেইটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। রঙ্গোলি দেবো, তার জন্য একজনকে ঠিক করলাম, নিজে পারি না দিতে, মানে আঁকতে পারি না। তো সেই ইগুলো সব আনা আছে, গত বছরের 3-4 প্যাকেট রয়েছে, সেগুলো দিয়ে রঙ্গোলি দেবো। এই সব নিয়ে সারাদিন ব্যস্ত। তার মধ্যে সকালে একটা ভিডিও পেয়েছে, ওটা আগের দিন রাতের করা। তো ওই জন্য বললাম যে এই চ্যানেলটা বন্ধু controvarsy চ্যানেল, যখনই পুরো টুকুত করে চলে আসবো controvarsy করতে। তারপরে মারুর ভিডিও, তারপরে মাছ দিয়ে শাক ঢাকা দেখেছি, শাক দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে মাছ ঢাকা দেখেছি, হ্যাঁ দেখেছি তো। তো চলো আজকে সেই মারুকে নিয়ে আজকে একটা ভিডিও তো করতেই হবে। মাছ শাক দিয়ে মাছ ঢাকা যায় কি না যায় সেটা ক্রমশ প্রকাশ্য। এমনি মানে শাক যখন নিচে মাছ, তারপরে শাক দাও না, মাছ শাক গলে গিয়ে মাছ এরম করে বেরিয়ে আসবে, ওটা নিয়ে চিন্তা নেই, ওটা ক্রমশ প্রকাশ্য। তো যাই হোক, চলো মূল পর্বে যাক। আজকে মারুকে নিয়ে কিছু কথা বলবো। মারুর টাইটেল থাম্বনেলে খেলছে, কেন খেলছে, কেন খেলছে? খুব চাপ ওর, খুব চাপ। কিসের এত চাপ? নাকি ভিউজ কমে গেছে? ভিউজ মানে প্রচুর পয়সার দরকার, তো পয়সার দরকার না, ভীষণ পয়সার দরকার আমাদের প্রত্যেকের। আরও দাও, আরও দাও, আরও দাও। তাই ভিউজটা কমে গেলেই টাইটেলে খেলতে হয় নাকি অন্য নতুন নাটক। কারণ শ্বশুরবাড়িটা হয়ে গেছে কন্টেন্ট, মোটামুটি ভিউজ কামানো হয়ে গেছে, এইবার বাপের বাড়িটা কন্টেন্ট করতে হবে, করতে হবে। কেন বলছি অবশ্যই বলবো, চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি বিন্দাস আছি, ভীষণ ভালো আছি। কালকে ধনত্রয়োদশী, তো চলো আর বকবো না, মূল পর্বে আসি। আজকে টাইটেল ছিল কিছু বাজে কমেন্টের উত্তর দিলাম। আজকে বাজে কমেন্ট, বাজে কথা বললে খুব খারাপ লাগে না? এই যে বুড়িমার পেছনে বোম গুঁজে দিয়েছিলি না, খুব খারাপ লাগে না? ওরকম বুড়িমার পেছনে বোম গুঁজে দিলেও বুড়িমার খুব খারাপ লাগে, লেগেছিল তাই না? লেগেছিল, তোরা বুঝতে পারিসনি, তোরা বুঝতে পারিসনি, তো তোদের বুঝিয়ে দিয়েছে দর্শক বা সহ ক্রিয়েটাররা বুঝিয়ে দিয়েছে। তো এরকম মানে তোদের পেছনেও বোম গুজিয়ে দিচ্ছে নাকি? এইটা পুরোটাই কন্টেন্ট বলবো আজকে, বলবো পুরোটাই কন্টেন্টের জন্য কমেন্ট করতে হলো এবং বলে গেল আগামীকাল তোমাদের যারা ভালো ভালো কমেন্ট করেছো, ভালোবাসার লোক তো প্রচুর, ভালোবাসার লোকের কমেন্ট পড়লো, তার মানে তোমরা সবাই ভিডিও দেখো। যাই হোক, আর টাইটেলে কি দিয়েছে? দিয়েছে পালিয়ে বিয়ে করে আমার বরের অনেক কিছু লস হয়ে গেছে। কিছু লস হয়নি, কিছু লস হয়নি, সবটা পালিয়ে বিয়ে করেছিস এটা তো একটা কন্টেন্ট ছিল, একটা কন্টেন্ট ছিল, পরিকল্পিত কন্টেন্ট। আর যদি দেওয়ার কিছু হয় না, লস হওয়ার কিছু নেই, কারণ তুই একটা মাত্র সন্তান, যা আছে স্থাবর অস্থাবর সবই তোর, সেটা তুইও জানিস, সবাই জানে। হ্যাঁ, হয়তো অনুষ্ঠান করলে পরে কিছু গিফট পেতিস, সেটা তুই দিদিভাইয়ের হাত ধরে মোটামুটি পেয়ে গেছিস, যেগুলো পাওয়ার কথা ছিল, মোটামুটি গিফট তুই পেয়েছিস, একদম যে পাসনি তাই না, মানে না খাইয়ে গিফট পেয়ে গেছিস, খরচা না করে গিফট পেয়ে গেছিস, বুঝতে পেরেছিস? তাহলে লস তোর হয়নি। আর রইল বাজে কমেন্টের উত্তর দিলাম আজকে। এবার চল তোর ভিডিও থেকে আজকে তোকে কিছু কথা বলবো। প্রথম হচ্ছে তুই কমেন্টে বসলি, প্রথম হচ্ছে খুব গরম লেগেছিলো তাই নিচে শুয়েছিলি। কি বলেছিলি রানাঘাট ছেড়ে আসার সময়? কি বলেছিলি? ঠান্ডা তো পড়ে যাচ্ছে, ওই জন্য এসির দরকার নেই, যে বাড়িতে যাচ্ছি এসি লাগানো যাবে না, ও ঠিক আছে খুব ঠান্ডা এখানে, তো একতলায় থাকি তো খুব ঠান্ডা, বলেছিলি না? বলেছিলি। কারণ তোরা গোবরডাঙ্গায় এই যে বাড়িটায় আছিস, ফেসিলিটিতে আছিস, মানে মায়ের কলিগের বাড়িতে আছিস, হয়তো খুব অল্প পয়সায় ভাড়া দিয়ে আছিস, সেখানে এসির কোনো পয়েন্ট নেই, বা লাগানোর এসি লাগাতে গেলে যাদের বাড়িতে প্রথম থেকে পয়েন্ট থাকে না, অনেক টাকা খরচা হয়, এসির একটা পারমিশন নিতে হয়, এসির লাইনের, এসির তারের অনেক দাম। যাই হোক, সেটা করবি না জন্য বলেছে ও ঠিক আছে, আর একটা মাস আছে তো ঠান্ডার, তাহলে নিচে শুতে হলো নাকি ওপরে কেউ শুয়েছিল তাই নিচে শুয়েছিস? কারণ তোদের বাড়িতে, তোদের ঘরে একটাই ফ্যান, দুটো ঘরে শুতে পারবি না, তাই জন্য কি তুই নিচে, তোরা দুজন নিচে শুয়েছিলি আর ওপরে অন্যকে মানে কেউ এসেছিলো? দেখ আমি বলছি, এটা কথার কথা, দেখছি তো এটা কথার কথা যে এত গরম পড়েছিল তোরা নিচে শুয়েছিস, কারণ ফ্যান একটা ঘরেই, তাই ওপরটা ফাঁকা, গরম পড়েছে, তাই না? তাই এবার মনের কথা গোবিন্দই জানে, তোর থেকে ভালো তো কেউ জানে না। আমরা জাস্ট অনুমান করতে পারি যে তোদের বাড়িতে কেউ আসলেই, যেমন রাজপাজ এসেছিলো, ওরা তো নিচে মানে উপর নিচ করে শুয়েছিলি, কারণ তোদের একটা ঘরে ফ্যান। কারণ অনেকে জিজ্ঞাসা করেছিল কেন ওই ঘরে কেন শোয়নি, তোদের একটা ঘরে ফ্যান, সেই জন্য, তাই না? তাহলে ওপরে হয়তো কেউ এসেছিলো, ওই জন্য তারা ওপরে গুরুজন ব্যক্তি হতে পারে, তাই ওপরে তাদের শুতে দিয়ে তোরা নিচে শুয়েছিস, হতেই পারে, এটা কিছু না। এইবার তুই কিছু কমেন্টের উত্তর দিলি যে তোর খাওয়া নিয়ে কিছু বলেছে। দেখ তোদের চ্যানেলে খাওয়া ছাড়া কিচ্ছু নেই, ওই জন্য মানুষ বলেছে 7টায় পাউরুটি কে আর তোর ডিম টোস্ট খেয়ে 10টায় কে খায় ভাই? হ্যাঁ খেতেই পারে, উঠতি বয়স, খিদে পেতেই পারে, 7টায় খেয়ে 10টায় খাওয়া এটা কোনো না। কিন্তু কেন বলেছে বলতো? এত খাওয়া দেখাস, এই ঘুগনি খাচ্ছিস, এই ফুচকা খাচ্ছিস, এই কি যেন আরে বলো না, ওই যে পকোড়া খাচ্ছিস, এই ডিম টোস্ট খাচ্ছিস, এই চর্বি দেওয়া ঘুগনি, এই তোরা তোদের চ্যানেলে খাওয়া ছাড়া কিছু নেই, তোর এবং তোর বরের খাওয়া ছাড়া কিচ্ছু নেই, দেখানোর মতো কোনো ক্রিয়েটিভিটি নেই, কিচ্ছু নেই, সেই জন্য বলে। আর বললি ডিম সেদ্ধ অনেকেই দেয়, অনেকেই যারাই দেয় তারাই ঘৃণিত কাজ করে, যারাই দেয়। আর যদি একান্তই দিতে হয় তারও প্রসেস আছে। ডিম সেদ্ধ যদি আমি কোনো দিন দিই না, কিন্তু যদি দেয় তাহলে ডিমগুলোকে গরম জলে ভালো করে ধুয়ে তারপরে দেয়, যদিও সেটাও খুব ঘেন্নার জিনিস। যারা দেয় তারা দেয়, কিন্তু তারাও ভুল করে। আর তুই দিয়েছিস ফেনা ভাতে, আবার মুখ নাড়াতে এসছিস, আবার মুখ নাড়াতে এসছিস যে ফেনা ভাতে, মানে কি বলবো, তারপরে আবার বলতে এসছিস, সত্যি কথাই। আচ্ছা, তারপরে কি বললি তুই কমেন্ট নিয়ে তুই অনেক চর্চা করে গেলি, তোর কমেন্ট নিয়ে অনেক চর্চা করে গেলি, যেগুলো হচ্ছে অহেতুক, কারণ তোকে ভিডিও করতে হবে, ভিডিওটা করতে হবে। এবার বলি, তুই যে কথাটা বলেছিস, আজকে 3-4 দিন ধরে তুই টাইটেলে খেলছিস, আজকেও তুই টাইটেলে খেললি, বললি দাঁড়াও, পালিয়ে বিয়ে করে আমার বরের অনেক কিছু লস হয়ে গেছে। না এইটা না, তোর হচ্ছে আগের দিনের কমেন্ট, আগের দিনে কমেন্ট করেছিলি খুব চাপে আছিস, বলতে পারছিস না কিছু, এরকম বলেছিলি। হ্যাঁ, আমার একটুখানি দেখতে হলো, কারণ তুই ইসের ভিডিওর লাস্টে বলেছিস যে তোর মাথার মধ্যে ওগুলো ঘুরছিল, তাই তুই টাইটেলে দিয়েছিস যে মানসিক খুব টেনশানে রয়েছি। আর সেই কেন টেনশান, সেই টেনশানের কথা তোমরা কেউ জানো না, কেউ না, কেউ না। তাহলে যে টেনশানটা জানে না কেউ, তাহলে সেই কারণ আগের দিন বলেছিস যে আমার বরকে কেউ যদি অপমান করে, সে শ্বশুরবাড়ির লোক হোক বাপের বাড়ির লোক হোক, আমি মেনে নেব না।
বাপের শ্বশুরবাড়ির লোক মেয়ে বাপের বাড়ি, হ্যাঁ তোর একটা টেনশান হতে পারে, সেটা এর আগেও বলেছি, তোর বাপের বাড়ির লোকের বাপের বাড়ির কিছু মানুষ, তাহলে বলি যদি সেটা হয়ে থাকে, কারণ বলছিস কেউ জানে না, কেউ জানে না, আসলে জানবে কি করে, কারোর সাথে তো এখন শেয়ার করতে পারছিস না যে তোর অরিজিনাল টেনশানটা কিসের। জানিস তো, কিছু মানসিক কষ্ট দুঃখ শেয়ার করলে পরে অনেকটা লাঘব হয়, শেয়ার করলে পরে অনেকটা লাঘব হয়, যদিও কিছু বলার নেই আর। তো সেটা শেয়ার করতে পারছিস না, সেটা শেয়ার করতে পারছিস না, একান্তই হয়তো তোর কাছের মানুষকে মানে গর্ভধারিণীকে হয়তো শেয়ার করছিস। তো যদি হয় তোর একটাই চিন্তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার যেটা মনে হয়, তাই যে বললাম ভিডিও করি আন্দাজে যেটা দেখি, তোদের প্রথম থেকে উঠে এসেছিলো যে তোদের ফ্যামিলিগত একটা প্রবলেম আছে, আমার শ্বশুরবাড়ি মেনে নিলেও আমার বাপের বাড়ি মেনে নেবে না, বলেছিলি না? তারপরে এটা উঠে এসছে যে একটা ফোন কলে বুঝে গেছে সবাই যে তোর মার সাথে তোর রীতিমতো কথা হয়। সেটা আমি তো অনেক দিন আগেই বলে গেছিলাম যে হয়তো এই কলটাও তোমরা পাবে না, যে কল রিভিল হয়েছে আমি সে কলের কথা বলিনি। তো যাই হোক হয়েছে, এইবার তোর ভীষণ মানসিক চাপ হয়েছে। তাহলে বলি যে ধরে নিলাম শ্বশুরবাড়িতে কোনো চাপ নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি। বাপের বাড়ির চাপ বলতে বাপের বাড়ির কিছু লোকের চাপ হতে পারে। তাহলে যদি তুই সেটাই মিন করতে চাস, কারণ তুই এটা কন্টেন্ট করছিস, কারণ তুই বোঝাতে চাচ্ছিস এই যে উঠে এসছে ভিউয়ার্সরা বলেছে তোকে লাল ম্যাক্সি পরা তোর বাড়ির সামনে দেখা গেছে, তার আগেও প্রমাণ হয়ে গেছে, তারপরে প্রমাণ হয়ে গেছে তুই ভিডিও মানে কলিংয়ে কথা বলিস, তারপরে প্রমাণ হয়ে, তার আগে প্রমাণ হয়েছে তোর মা লাল ম্যাক্সি দেখা গেছে ফ্ল্যাটে, এগুলো কিছু বলার নেই। তা তোর দেখ, যখন দাউ দাউ করে আগুন জ্বলে, জ্বলতে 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 আস্তে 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 নিভে যায়, আস্তে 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 নিভে যায়। তো যাই হোক, যখন সত্যগুলো উঠে আসছিলো তখন আমার কাছেও রিকোয়েস্ট আসছিলো ওর বাপের বাড়ি নিয়ে কিছু বলো না, কারণ একটা প্রবলেম হচ্ছে। তো আস্তে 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 সরছিলাম, সরছিলাম, সরে গেছিলাম। তারপরে আস্তে আস্তে প্রমাণ হয়ে গেছে যে তোর মাও তোর ফ্ল্যাটে এসছে, তোর সঙ্গে মারও কথা হয়, এগুলো সব প্রমাণিত, সব প্রমাণিত। এবং ভাসানেও তোর সাথে তোর মার দেখা হয়েছে, বা তোর মা ছিল রাজের সাথে, এগুলো সব প্রমাণিত কিছু ভিউয়ার্সের কাছ থেকে এবং কিছু প্রমাণের দ্বারা প্রমাণিত, ঠিক আছে? তাহলে বলি যে তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে এটা কন্টেন্ট বানাচ্ছিস, কারণ তোকে খুব তাড়াতাড়ি এবার মা বাপের বাড়ি নিয়ে ভিডিও করতে হবে, মানে কন্টেন্ট বানাতে হবে। শ্বশুরবাড়ি হয়ে গেছে, এইবার আর কন্টেন্ট, কারণ তোর কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো কিছু না। তোর যা ঘরদুয়ারের অবস্থা, কালকেও বলে গেলাম, তোর যা ঘরদুয়ারের অবস্থা, তোর কাজ করতে গেলে 20 মিনিটের ভিডিও তোর মানে যা একটা মেয়েদের যা সংসারের কাজ, ব্লগারদের 20 মিনিটের একটা ভিডিও করা কোনো ব্যাপার না। আমি এই যে মোমবাতি করতে গেছি বা এই যে প্রদীপ করতে গেছি, আধ ঘন্টার একটা ভিডিও হয়ে গেছে, ওটাকে কেটে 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 7 মিনিটে না 9 মিনিটে আনলাম ভিডিওটা। বুঝতে পেরেছিস? কোনো কাজ তুই তো কাজই করিস না, বা এখানে ওখানে উড়ে বেড়াই, বা তোর বাড়িতে এমন কিছু হয় দেখাতে পারিস না, দেখাতে পারিস না। এই যে তুই কাজের মানুষটাকে রেখেছিলি না, ওটাও শো আপ করার জন্য, ওটাও কন্টেন্ট করার জন্য, এবং সেটা বোধহয় তুই ছাড়িয়ে দিবি। তো ছাড়িয়েও যদি দিস তাহলে তুই মানে কি বলবো, <clears throat> এই সোশ্যাল মিডিয়াতে এসে না বললেই পারতিস, কারণ সে তার তো কর্ম ওটাই। তুই বলছিস কাজ পছন্দ হচ্ছে না, আমি এগুলো বলিনি কারণ খুব ব্যস্ত ছিলাম এই কয়দিন, আমার কাজ পছন্দ হচ্ছে না। তুই একজন সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার, নিজেকে মনিস খুব ব্লগার, তোর ভিডিও অনেকেই দেখে, গোবরডাঙ্গার অনেকেই দেখে, হয়তো তুই যে তোর বাড়িতে কাজ করে তারা যার বাড়িতে কাজ করে, যে কথায় কথায় হয় না যে আমি অমুক অমুক বাড়িতে কাজ করি, তাই না? হয় না? তারা হয়তো তোর ভিডিও দেখে, তোর ভিডিও থেকে কি দেখবে যে তার কাজ পরিষ্কার না। তুই কি দিলি, তুই কি তার প্রতি কি ক্ল্যারিফিকেশান দিলি? তুই ছাড়িয়ে দিবি কারণ তুই কন্টেন্ট পাচ্ছিস না বা তোর দরকার নেই, পছন্দ না, না বললেই পারতিস। তোর যা ভিউজ হয় 30 40 50 যেটাই ভিউজ হয়, প্রত্যেকটা ভিউয়ার্সরা দেখবে যে তোর কাজের যে তোর যে হেল্পিং হ্যান্ড সে তার কাজ পছন্দ না, তাই তুই অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে তাকে বলে দিলি। তুই জানিস অনেক ভিডিও দেখে, তাহলে ইচ্ছাকৃতভাবে তার পেটে লাথি মারলি। এবার পাশাপাশি চিন্তা করতেই পারে তাহলে আমিও কাজ পছন্দ না, নোংরা, যাই হোক। তো এবার বলি, তোর মানসিক খুব চাপ, তুই যেটা দেখাচ্ছিস। এখন শ্বশুরবাড়ি নিয়ে কেউ বলবে না, তাহলে বাপের বাড়ি, বাপের বাড়ির তাহলে এই যে তুই অষ্টমীর দিন গেছিলি, তোকে লাল ম্যাক্সি পরা দেখা গেছে, এই যে তুই ফোনে কথা বলিস, তাহলে সেগুলো তোর বাপের বাড়ির, বাপের বাড়ি, তোর বাপের বাড়ির কাছের মানুষরা সেই ভিডিওগুলো দেখছে না, তোকে দেখেনি? এই যে তুই বাড়িতে যাতায়াত করেছিস, গেছিস, বাড়ির সামনে দিয়ে ঘোরাফেরা, ভিউয়ার্সরা দেখেছে, একদম বলে গেছে আমাকে, দেখেছে। তুই তাহলে তোর যে কাছের মানুষরা যাদেরকে তুই বলছিস মানসিক চাপ খুব, এটা ছাড়া তোর আর মানসিক চাপ কিসের? তোর লোন শোধ হয়ে গেছে, তুই বললি পালিয়ে গিয়ে না বিয়ে করলে, এই যে লোন টোনগুলো শোধ হয়ে গেছে, শ্বশুরবাড়ি মেনে নিয়েছে, সুন্দর সংসার এখন তোর, পমপম সুন্দর ব্যবসা করছে, তারপরে তুই ব্লগিং করছিস, সুন্দর যেটুকু আসছে ডাল ভাত খেয়ে তোর সুন্দরভাবে জীবন চলে যাচ্ছে, চলে যাওয়ার কথা। 5 মাস 6 মাস বিয়ে হয়েছে, এখনই শুরু করে দিয়েছিস, এখনই শুরু করে দিয়েছিস। তো যাই হোক, তাহলে তোর বাপ, তোর যে যাদের জন্য এত টেনশান হচ্ছে তারা দেখেনি যে তোর সঙ্গে তোর মার যোগাযোগ আছে, তুই তোর বাড়িতে গেছিস, সেগুলো দেখেছে? দেখেনি? দেখেনি না?
কেন কন্টেন্ট তৈরি করছিস? আবার বাড়িতে যাবি জন্য নতুন করে একটা কন্টেন্ট তৈরি করছিস, যদিও অলরেডি সবার কাছে পৌঁছে গেছে যে তুই এটা কন্টেন্ট বানাবি, এটা আমরাও জানি। এটার প্রেক্ষাপট বানাচ্ছিস। যেমন জেনে গেছিলি, ওই যে আমাকে এসে একজন বলেছিল না, পমপম তোর দোকানে বসে, দোকানে দেখলাম একজন ভিউয়ার্স এসে বলে গেছিলো, ওই জন্য বলেছিলাম না কোথাও না, তোর বর তোর দোকানে যাচ্ছে, দুপুরে খাচ্ছে না কেন, রান্না করছিস না কেন, তোর বর মার কাছে খাচ্ছে, বলে গেছিলাম না? ওই জন্য দেখেছিস এইটা আর চেপে রাখা যাবে না, এটা আর চেপে রাখা যাবে না, ওপেন হয়ে যাবে। কারণ অনেকেই অনেকের ভিডিও দেখে, তোর ভিডিও দেখলে পরেই এত রিলেটেড আমার ভিডিও চলে আসে, বা আমাদের মতো অনেকের ভিডিও চলে আসে, তারা একটু দেখে মজা। আরে কলতলার ঝগড়া এখন তো আর হয় না, এখন ওয়াইটিতে ঝগড়ায় দেখতে ভালোই লাগে মোটামুটি, কে কোথায় কী বলছে, কীরকম ঝগড়া হচ্ছে, ভালোই লাগে, খারাপ লাগে না। যারা ঝগড়টে, মানে আমরা তো ঝগড়টে, খারাপ লাগে না দেখতে, ভালো লাগে। শোন, এরকম ভাগ করা থাকে, কেউ ব্লগিং দেখতে ভালোবাসে, কেউ ট্রাভেলিং দেখতে ভালোবাসে, কেউ রান্না দেখতে ভালোবাসে, কেউ ঝগড়া দেখতে ভালোবাসে। তাহলে আমাদেরও ভিউয়ার্স আছে, কারণ তোদের দেখলে পরেই তারা আবার আমাদের এখানে দেখতে আসে, দেখি তো এই যে ও এটা বললো, যে ডিমটা সেদ্ধ দিল ফেনা ভাতের মধ্যে, দেখি তো ওকে নিয়ে কেউ কিছু বলছে না কি, ওর এই ভুলটা ধরিয়ে দিচ্ছে কি না, এটা বলে। আবার ভিউয়ার্সরা হয়তো তোকে তোর বাড়ির সামনে দেখলো, দেখি তো বলে নাকি, বা আমি একটু বলে আসি টুক করে যে দিদিভাই বা আন্টি ওকে ওর বাড়ির সামনে দেখলাম, আর দেখো কেমন করে নাটক করছে ভিডিওতে, হয় এগুলো, বুঝতে পেরেছিস? তুই শ্বশুরবাড়িতে যাওয়ার আগেও প্রেক্ষাপট তৈরি করেছিলি, দারুণ একটা প্রেক্ষাপট তৈরি করেছিলি। তারপরেও কৌশিককে দিয়ে একটা কৌশিক না সরি রাজ, একটা বিট্টু, গন্ডগোল হয়ে যায় বড্ড, বিট্টুকে একটা ফোন কিনে দিয়ে দারুণ ধামাকাদার একটা ভিডিও করেছিলি, যদিও বিট্টুর মুখে কিচ্ছু দেখা যায়নি, ভাসানের দিন বিট্টুর হাতে ফোনটাও দেখা যায়নি, তাই না? এইবার আসলো হচ্ছে তোর বাপের বাড়ির কন্টেন্ট। এই কন্টেন্টে তোকে খেলতে হবে, খেলতে হলে তার আগে তোর বোম ব্লাস্ট, ওই যে বুড়িমার পেছনে যে পটকাটা লাগিয়েছিল না তোর বর, সেটা তোর পেছনে গিয়ে প্রাস করে ফেটে গেছে, বুঝতে পেরেছিস? তোর পেছনে গিয়ে মানে তোর কাছে মানে আমার পেছনে লাগিয়েছিল তো তোর বর, দিয়ে ওই সুইচটা যখন দেয় তখন ওটা ঘুরে গিয়ে তোর পেছনে লেগে গেছে, গিয়ে প্রাস করে ফেটে গেছে। এই যে call, hello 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 hello, বুঝতে পেরেছিস? তো ওই জন্য কারুর ধর্ম দেখতে গেলে না, কারুর ধর্ম দেখতে গেলে সেটা ঘুরে চলে আসে, নিজের কাছে ঘুরে চলে আসে, বুঝতে পেরেছিস? ওই জন্য তোর কিচ্ছু না, এগুলো তোর প্রেক্ষাপট। বাপের বাড়িতে যাবি, একটা কন্টেন্ট বানাবি, কারণ তুই বুঝে গেছিস যা একটা কন্টেন্ট বানানোর আগে বোম ব্লাস্ট। আর আমরা তো বলছিলাম, প্রমাণ দিইনি তো, কিন্তু প্রমাণ সহ যখন চলে এসছে প্রাস হয়ে গেছে পাবলিকের কাছে, যে এইবার কি করব, এইবার মায়ের বাড়িতে যাব, কন্টেন্ট বানাবো কি করে। তবুও মানুষ দেখবে, তবুও দেখবে। কেন বলতো? তোর ফিলিংসটা কতটা, এই যে বলে দিচ্ছি, এগুলো তৈরি কর নিজের মধ্যে, যে ফিলিংস, এই যে প্রথম দেখার ফিলিংসটা, গিয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি এগুলো করতে হবে। তারপরে এই যে যাবি, এই যে বললি না লস হয়েছে, সেগুলো হয়তো রেডি হয়েছে, শো অফ করার জন্য কিছু দেবে, কারণ নতুন জামাই বরণ করবে, জামাই বরণ, বধূবরণ হলো, এবার জামাই বরণ দেখব, জামাই বরণ করে প্রচুর কিছু দেবে, এটা তো দিতেই পারে। জামাইকে দেবে না, একমাত্র জামাইকে দেবে না তা কী হবে? কিন্তু নাটক করলে আমরা তো বলতে আসবো, তাই না? ওই জন্য এই প্রেক্ষাপটটা তুই তৈরি করছিস, কারণ সবাই এখন সব শান্ত হয়ে গেছে, সবাই এখন সবটা জানে, বুঝতে পেরেছি? এবং প্রথম থেকেই হয়তো জানতো, এখন একদম পরিষ্কার, ঠিক আছে? নতুন কন্টেন্ট করবি জন্য ভিউজটা ডাউন হয়ে গেছে না, মানুষ ওই যে টক ঝাল মিষ্টি দেখতে চায়, মা এখন ডাউন হয়ে গেছে না ভিউজটা, এখন ভিউজটা টানবি কী করে? এই রকম মানসিক চাপ, মানে টাইটেলে খেলেছিস, বুঝে গেছিস যে ভিউয়ার্সরা তো ধরে ফেলেছে তোকে, ভিউয়ার্সরাও বলছে কী ব্যাপার টাইটেলের সঙ্গে তোমার ভেতরে ভিডিওর কোনো মিল নেই, এরপরে আর যাবে না তোকে। তা কালকে না আজকে সকালের ভিডিওতে বলেছি, এরপরে আর ওই যে ঢপ দিয়ে ভিডিও করলে পরে কেউ দেখবে না, একদিন দুই দিন তিন দিন পালে বাঘ পড়ে যাবে, তারপরে আর কেউ যাবে না। সত্যি যদি তোর মানসিক দুশ্চিন্তা হয়, সেটা যদি তুই এক্সপ্লেন করিস, তবুও মানুষ যাবে না। কেন বলতো? কারণ বুঝবে ওই যে টাইটেলে খেলছে। আজকেও যেটা হয়েছে দেখেছিস, ভিউজটা একটু ডাউন হয়েছে, কারণ মানুষকে মনে হয় আর বিশ্বাস করাতে পারছিস না, বুঝেছিস? তো চলো আজকে এটুকুই থাকলো, এখন এক জায়গায় আবার যাব, কালকে ধনতেরাস, আজকে যাব না, আজকে একটা শোকের বাড়িতে যাব, না বলবো না তোমাদের, যাই হোক। তো বেরোবো এখন একটু, সেখান থেকে কখন আসি জানি না, কালকে দেখা যাক কালকে ভিডিও আসবে কি না সন্দেহ আছে, কারণ কালকে হয়তো সকালে একটা ভিডিও যাবে যেটা রাত্রিবেলা করে রাখি, সারাদিন আজ কালকে ভিডিও আসবে কি না সন্দেহ রাতের পরে, কারণ রাত্রির কত যোগে আছে পুজো, সেই টাইমটা দেখেছি 7:25 থেকে 8:18 বোধ হয়, ও সব লিখে টিখে রেখেছি, সেই টাইমের মধ্যে পুজোয় বসবো, তার আগে যেটা অর্ডার দিয়ে এসেছি সেই টাইমের মধ্যে আনতে হবে। এগুলো একটু মানি, কারণ এত ঝগড়া করি না, ওই জন্য এগুলোকে দিয়ে এই ঝগড়াগুলো খণ্ডাই। তো ওই সেগুলো একদম টাইমের মধ্যে করব। দুপুর 12:18 থেকে কিছু কেনার, মানে একটা শুভ যোগ আছে, কিছু কেনার, সেটা আমি হাজব্যান্ডকে পাঠিয়ে দেবো লিস্ট করে, সে এগুলো নিয়ে আসো। তো নিয়ে আসো। তবে মানু তোর মতো আমার ভাগ্য নেই রে জীবনে, আজকে কত বছর বিয়ে হয়েছে ভুলে গেছি, অনেক বছর, কোনো দিন বরের হাতের এক কাপ চা খাইনি রে, কোনো দিন পারে না। এই জন্য খুব হিংসা হয় তোকে, বিশ্বাস কর, আমি কোনো দিন এক কাপ চা খেতে পারলাম না আমার বরের হাতের, কারণ ও পারেই না, পারেই না, পারে না বলবো না, করে না, মানে কি বলবো, করে না। এই দিকে কিন্তু তুই সৌভাগ্যবতী, সত্যি এটা আমি খুব পছন্দ করি। বেশ বর দু কাপ চা নিয়ে আসবে, দুজন মিলে বসে খাবো, এই ভাগ্য আমার নেই, ভাগ্য আমার নেই। তো যাই হোক, এটা বললাম, এটা সত্যি কথা আমার মনের কথা বললাম, কিন্তু কোনো দিন করে দেয়নি আমাকে চা। ওই দুই একদিন হয়তো খুব অসুস্থ, শুয়ে আছি বিছানায় উঠতে পারছি না, সেটা আলাদা কথা, কিন্তু মানে এই যে তোর কি সুন্দর বর চা করে নিয়ে আসে, তো যাই হোক, কালকে ভিডিও হয়তো ধনতেরাসের ভিডিও দেবো না, পুজোর ভিডিও দেবো না তোমাদের, কিন্তু আগে পরের ভিডিও দেবো। দেখো কালকে কিভাবে আমি ধনতেরাস পালন করি, সকাল থেকে রঙ্গোলি থেকে শুরু হবে, একদম রাত পর্যন্ত চেষ্টা করব তোমাদের সামনে কালকে ধনতেরাসের একটা ভিডিও দিতে। এবার কখন যাবে সেই ভিডিওটা, 9টা 10টাও বেজে যেতে পারে, কারণ পুজোই শেষ হবে 8টা 8:30। তারপরে এডিট করবো, ওই ছোটো ছোটো করে একটু একটু করে ক্লিপ নেবো, যতটা পারবো তোমাদের সামনে আসবো। চলো আজকের মতো এটা বলে গেলাম। আর বলে গেলাম, দেখেছো না আমার একটা রিলস, ওই ইটা কালকে আমার হাজব্যান্ড ওইটা নিয়ে এসছে, ওই মানে ওই লাইটটা নিয়ে এসে লাইটটা খুলে জ্বালিয়েই দেখছি কী রে, এটা তো একদম পমপমের লাইট একই। তারপরে আজকে যখন প্যাকেট থেকে ইটা বার করলো, একই প্যাকেট, এই প্যাকেটটা রয়েছে, নাহলে তোমাদের প্যাকেটটা দেখে একই প্যাকেট, মানে একই কোম্পানির, মানে আমার হাজব্যান্ডও কিনে নিয়ে এসছে, আবার ওখানেও দেখছি। তাই ভাবলাম যে তাই তোমাদের সঙ্গে মজা করে একটু বললাম, পমপমের থেকে কিনেছি নাকি একই লাইট। চলো না, পমপমের কিছু জিনিস খুব পছন্দ। এর আগে যে টর্চটা দেখিয়েছিল, দাম আমি তোমাদের বলবো না, ওটা আমি স্ক্রিনশট নিয়ে অ্যামাজন থেকে আনিয়েছি, একটা না দুটো। আমার যদি কারুর কিছু পছন্দ হয় আমি অস্বীকার করি না, আমি যেমন অস্বীকার করি না, আমি ভিডিও দেখি, সেরকম আমার যদি কোনো কিছু পছন্দ হয় তখন আমি সেগুলোকে স্ক্রিনশট নিয়ে অ্যামাজন হোক ফ্লিপকার্ট হোক সেগুলো থেকে অর্ডার করে নিয়ে। যে পেছনে পর্দাটা দেখছো না, এটা এর আগেও বলেছি, ব্যাঙ্গালোরের একটা হোটেলের পর্দা, স্ক্রিনশট নিয়ে এসে দেখি, এখন দেখি ওই যে সেনসেশনের পর্দা আর আমার পর্দা এক। তারপরে হচ্ছে আমার যে রান্নাঘরের ইটা, এই অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, রান্নাঘরের যে নিচের অরেঞ্জ আর সাদার যে কি বলে ওটা কাবার্ড করেছি, সেটাও দেখেছি অনেকের, কিন্তু দু একজনেরটা ভালো লেগেছে করেছি। আমি করি ভালো জিনিস যদি থাকে নিই। এবং আমি আমাদের মেন্ডুরানির অনেক কিছু স্ক্রিনশট নিয়ে সেগুলো অর্ডার দিয়ে কিনেছি, অনেক কিছু যেগুলো ভালো লাগে সেগুলো নিই। চলো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালী পুজোটা খুব সুন্দর করে কাটাও। টাটা।